তারই কন্যা হিসেবে আমি প্রধান অতিথি হিসেবে এসে এখানে আসতে পেরেছি। আপনারা সেই সম্মান আমাকে দিয়েছেন, আমি সারা জীবন আপনাদের কাছে এটার জন্য কৃতজ্ঞ থাকবো। এবং এটা আমার জীবনের প্রথম এরকম একটি সম্মান আপনারা এই ২ নম্বর ঈশ্বরদী ইউনিয়নের নেতৃবৃন্দ, ২ নম্বর ঈশ্বরদী ইউনিয়নের আমার বাবা চাচারা আমাকে দিয়েছেন। আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে এই টুর্নামেন্টে দুটি দল অংশগ্রহণ করেছে, পার্টিসিপেট করেছে, ভাদুর বটতলা ইয়াং স্টার ক্লাব এবং পাকশি ট্রেনিং সেন্টার। আমি দুটো দলকেই আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আপনাদের এই খেলায় অংশগ্রহণ করার জন্য। আমরা আজকে আসলে এই যে খেলাধুলা বা চর্চা, এই বিষয়গুলো বাংলাদেশে বহু বছর ছিল না এবং আল্লাহর অশেষ রহমতে আমরা সেই সময়টা আবার পেয়েছি, আমরা সেই পরিবেশটা আবার পেয়েছি যে আমরা আমাদের মতো করে আমাদের দেশে আমরা আমাদের সকল ধরনের অধিকারের চর্চা আমরা করতে পারবো। খেলাধুলা এমন একটি জায়গা, আপনারা জানেন যে আপনাদের সন্তান মরহুম ফজলুর রহমান পটল, উনি তার শেষ যেই টেনিওর ছিল তিনি যুব ক্রীড়ামন্ত্রী ছিলেন এবং এই বাংলাদেশের আনাচে কানাচে উনি স্পোর্টসকে, খেলাধুলাকে অনেক অনেক উপরে নিয়ে গিয়েছেন এবং সেটা হয়েছিল শুধুমাত্র আমাদের কোকো ভাই আরাফাত রহমান কোকো। আপনারা জানেন যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দ্বিতীয় সন্তান, যিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। তার হাত ধরে, আমাদের কোকো ভাইয়ের হাত ধরে, আমাদের আরাফাত রহমান কোকো ভাইয়ের হাত ধরে আপনাদের সন্তান মরহুম ফজলুর রহমান পটল এই স্পোর্টসকে, বাংলাদেশের স্পোর্টসকে অনেক উপরে নিয়ে গেছেন, দেশে এবং বিদেশে সম্মানিত করেছেন। আমার চেষ্টা থাকবে যে ভবিষ্যতে যেন লালপুর বাগাতিপাড়াকে স্পোর্টসের বিভিন্ন সেক্টরে, ক্রিকেট হোক, ফুটবল হোক, আমাদের জাতীয় খেলা হোক, সব ধরনের ব্যাডমিন্টন হোক, মহিলাদের ফুটবল টুর্নামেন্ট হোক, এই জায়গাগুলোতে যেন আমরা পার্টিসিপেট করার অনেক বেশি সুযোগ পেতে পারি, সেই ব্যবস্থা করা এবং জাতীয় পর্যায়ে এই খেলাধুলাগুলোকে নিয়ে যাওয়া, শুধু জাতীয় না আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা, আমি আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হলাম আজকে। আজকে আমি কিছু কথা বলতে চাই, যেহেতু আমি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। আপনারা জানেন যে আমি সামনে যে জাতীয় নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারির 12 তারিখে, সেই নির্বাচনে আমি ধানের শীষের একজন মনোনয়ন প্রত্যাশী। কিন্তু আমি এখানে আপনাদের কাছে আজকে ধানের শীষের ভোট চাইবো না বা ধানের শীষের বিষয়ে কোনো কথা বলবো না। আমি সামগ্রিক কিছু কথা বলতে চাই। আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই সবাই মিলেই তো, যে বাংলাদেশকে আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশকে আমরা বলতে পারবো যে আমরা নিরাপদ, যে বাংলাদেশকে আমরা বলতে পারবো যেটা আমার বাংলাদেশ বা আমাদের বাংলাদেশ। একটি রাষ্ট্র, একটি দেশের সাথে তার জনগণের একটি চুক্তি হয়। কি চুক্তি হয়? যে আমি এই দেশের জনগণ, আমি আমার ভোটাধিকার প্রয়োগ করে আমি আমার প্রতিনিধি নির্বাচন করে সরকার গঠন করব এবং সরকার, রাষ্ট্র আমাকে আমার অধিকারগুলো বুঝিয়ে দিবে। যে অধিকার সংবিধান আমাকে দিয়েছে, যে অধিকার সরকার আমাকে দিয়েছে, সে অধিকারগুলো বুঝিয়ে।